কল্পনা করুন, আপনি নির্জন এক বনের পথে হাঁটছেন। হঠাৎ পায়ের নিচে শুকনো পাতার খসখস শব্দ। থমকে দাঁড়ালেন আপনি। ঠিক আপনার সামনেই কুণ্ডলি পাকিয়ে মাথা উঁচিয়ে আছে একজোড়া শীতল চোখ। শরীরটা বরফের মতো ঠান্ডা হয়ে গেল, তাই না? হ্যাঁ, আমি সাপের কথা বলছি। পৃথিবীর বুকে এমন কোনো মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না যার মনেই প্রাণীটি ভয় ধরায় না। কিন্তু কখনো কি জায়নামাজে বসে বা অবসরে ভেবে দেখেছেন যে আল্লাহ রহমানুর রহিম, যিনি অত্যন্ত দয়ালু, তিনি কেন এমন এক ভয়ঙ্কর বিষধর প্রাণী সৃষ্টি করলেন? কেন তিনি সাপের কামড়ে মৃত্যু লিখে রাখলেন? আজ আমরা কোনো ভয়ঙ্কর কাহিনীর জন্য নয়, বরং বিজ্ঞান আর ইসলামের হিকমতের মিশেলে এই রহস্যের গভীরে যাব। আমাদের অনেকেরই ধারণা সাপ মানেই আপদ, এটাকে মেরে ফেললেই বোধহয় পৃথিবী নিরাপদ হবে। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। আপনি কি জানেন, সাপ যদি না থাকত তবে এই মুহূর্তে আপনি হয়তো না খেয়ে থাকতেন? আসুন একটা সহজ হিসাব করি। একজোড়া ইঁদুর থেকে বছরে প্রায় এক হাজার থেকে পনেরোশো বাচ্চা হওয়া সম্ভব। যদি সাপ না থাকত তবে এই ইঁদুরের দল আমাদের দেশের কোটি কোটি টন ধান, গম আর ফসল কয়েক মাসেই শেষ করে দিত। শুধু তাই নয়, ইঁদুর থেকে প্লেগের মতো ভয়ঙ্কর সব মহামারী ছড়িয়ে পড়ত মানব সমাজে। সাপ আসলে প্রকৃতির এমন এক নিভৃত প্রহরী যাকে আল্লাহ পাঠিয়েছেন আমাদের খাদ্য ভাণ্ডার পাহারা দিতে। সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে আপনার খাবার রক্ষা করছে। আমরা সাপকে ঘৃণা করি, অথচ পরোক্ষভাবে এই সাপই কিন্তু আমাদের বাঁচিয়ে রাখছে। সুবহান আল্লাহ, স্রষ্টার পরিকল্পনায় কোনো কিছুই অপ্রয়োজনীয় নয়। এবার আসি সবচেয়ে অবাক করা বিষয়। যে বিষ দিয়ে সাপ মানুষ মারে, আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে সেই বিষই এখন মানুষের প্রাণ বাঁচাচ্ছে। আপনি কি জানেন, হার্ট অ্যাটাকের রোগীদের রক্ত পাতলা করার জন্য যে ওষুধ ব্যবহার করা হয় কিংবা উচ্চ রক্তচাপের যে চিকিৎসা, তার পেছনে সাপের বিষের বিরাট ভূমিকা আছে। এমনকি ক্যান্সারের মতো মরণব্যাধির ওষুধ তৈরির গবেষণায় সাপের বিষ এখন বিজ্ঞানীদের সবচেয়ে বড় হাতিয়ার। সবচেয়ে মজার ব্যাপার হল, সাপের কামড়ের একমাত্র প্রতিষেধক অর্থাৎ অ্যান্টিভেনাম কিন্তু ওই বিষ থেকেই তৈরি হয়। আল্লাহ আমাদের চোখে যা ক্ষতিকর দেখান, তার ভেতরেই তিনি হয়তো জীবনের পরম কল্যাণ লুকিয়ে রাখেন। এটা আমাদের জন্য এক বিশাল সবক। সবসময় বাহ্যিক রূপ দেখে কোনো কিছুকে বিচার করতে নেই। সাপের প্রকৃতি খুব অদ্ভুত। সে সাধারণত প্রকাশ্যে আসে না, গর্তে বা অন্ধকারে লুকিয়ে থাকে। ঠিক যখন আপনি অসতর্ক হন তখনই সে ছোবল দেয়। আমাদের চিরশত্রু শয়তানের কথা মনে পড়ছে কি? কোরআনে শয়তানকে মানুষের প্রকাশ্য শত্রু বলা হয়েছে। শয়তানও ঠিক সাপের মতো আমাদের মনের অলিতে গলিতে ওত পেটে থাকে। আপনি যখনই একটু ইবাদাতে ঢিল দেবেন, তখনই সে তার কুমন্ত্রণার বিষ আপনার অন্তরে ঢেলে দেবে। সাপ দেখে আমরা যেমন সতর্ক হই, নিজের ঘর পরিষ্কার রাখি যেন সাপ ঢুকতে না পারে, আল্লাহ আসলে আমাদের শিক্ষা দিচ্ছেন, তেমনিভাবে আমাদের অন্তরকেও সবসময় জিকির আর তাকওয়া দিয়ে পরিষ্কার রাখতে হবে, যাতে শয়তানি সাপ সেখানে বাসা বাঁধতে না পারে। সাপ আমাদের জন্য সচেতনতার এক জীবন্ত প্রতীক। ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে ভারসাম্য শিখিয়েছে। সাপের ব্যাপারেও এর ব্যতিক্রম নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ক্ষতিকর সাপ যা মানুষের প্রাণহানি ঘটাতে পারে তা হত্যা করা জায়েজ। কিন্তু এখানেও একটি গভীর মমতা ও নিয়ম আছে। বিশেষ করে ঘরের ভেতরের সাপকে হুট করে মারতে নিষেধ করা হয়েছে। মদিনার একটি বিখ্যাত হাদিস থেকে আমরা জানতে পারি, জিনরা অনেক সময় সাপের রূপ ধরে ঘুরে বেড়ায়, তাই তাদের আগে সতর্ক করতে হয়। এই বিধানটি আমাদের শেখায় যে অকারণে কোনো প্রাণীর ক্ষতি করা যাবে না। সাপও আল্লাহর এক বিশাল মাখলুকাত, সে তার নির্ধারিত দায়িত্ব পালন করছে। আমাদের উচিত তাকে তার মতো থাকতে দেওয়া, যতক্ষণ না সে আমাদের জন্য সরাসরি বিপদের কারণ হচ্ছে। পরিশেষে, সাপ আমাদের হৃদয়ে যে ভয়ের সৃষ্টি করে, সেই ভয়েরও একটি আধ্যাত্মিক দিক আছে। মানুষ যখন একটি সাপের মুখোমুখি হয়, তখন তার সব ক্ষমতা, সব দম্ভ মুহূর্তেই ধূলিসাৎ হয়ে যায়। যতই বড় বিত্তবান বা ক্ষমতাধর হই না কেন, একটি ক্ষুদ্র সাপের সামনে আমরা কতটা অসহায় তা এক মুহূর্তেই স্পষ্ট হয়ে যায়। এই অসহায়ত্বই আমাদের বিনয় শেখায়। এটি মনে করিয়ে দেয়, এই পৃথিবীর প্রকৃত মালিক আমরা নই, প্রকৃত ক্ষমতার অধিকারী ও প্রকৃত ভয়ের যোগ্য সত্তা একজনই, তিনি আল্লাহ। এই ভয় কোনো দুর্বলতার নয়, বরং এই ভয়ই আমাদের আল্লাহর দিকে ফিরিয়ে নেয়, অহংকার ভেঙে দেয় আর হৃদয়কে নত করে সিজদায় অবনত হতে সাহায্য করে। প্রিয় ভাই ও বোনেরা, সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ চমৎকার একটি কথা বলেছেন, তোমরা যদি আল্লাহর নেয়ামতগুলো গুনতে শুরু করো, তবে তা গুনে শেষ করতে পারবে না। সাপ আমাদের কাছে আতঙ্কের নাম হতে পারে, কিন্তু এটি আল্লাহর এক অনন্য নেয়ামত যা পৃথিবীর ভারসাম্য রক্ষা করছে। তাই আসুন, সৃষ্টির প্রতিটি অণু পরমাণুর মাঝে স্রষ্টার মহিমা খুঁজে পাই, ঘৃণা নয়, বরং প্রতিটি সৃষ্টি থেকে শিক্ষা গ্রহণ করি। আজকের এই আলোচনা কি আপনার সাপের প্রতি দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে? আপনি কি মনে করেন সাপ ছাড়া আমাদের এই পৃথিবী টিকে থাকা সম্ভব ছিল? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান।